Kolkata মেট্রোর নিজস্ব অ্যাপ থেকে এবার একসঙ্গে একাধিক যাত্রীর জন্য কিউআর কোডযুক্ত টিকিট কাটা যাবে। মেট্রো রাইড কলকাতা অ্যাপে বৃহস্পতিবার থেকে এই সুবিধা শুরু হয়েছে। এর আগে মেট্রোর বুকিং কাউন্টার থেকে বিক্রি করা হতো কিউআর কোডযুক্ত কাগজের টিকিট। ওই সুবিধা চালু হয়েছিল। নতুন ব্যবস্থায় যাত্রা শুরুর আগে কোনো যাত্রী স্মার্টফোন থেকে অ্যাপের মাধ্যমে অনলাইনে কিউআর কোডযুক্ত টিকিট কাটতে পারবেন। সেই টিকিট মোবাইলে চলে এলে তিনি সহযাত্রীদের নিয়ে মেট্রো স্টেশনে প্রবেশ করতে পারবেন। এই ব্যবস্থায় একসঙ্গে সর্বাধিক 4 জনের টিকিট কাটা যাবে। তবে যে যাত্রী মোবাইলের অ্যাপ থেকে কিউআর কোডে টিকিট কাটবেন, তাকে সেই কিউআর কোড মেট্রো স্টেশনের স্বয়ংক্রিয় গেটের স্ক্যানারের সামনে ধরে অন্য যাত্রীদের ঢোকা বা বেরোনোর ব্যবস্থা করতে হবে। একে একে বাকিরা পেরিয়ে গেলে শেষবার নির্দিষ্ট কোড স্ক্যান করে ওই যাত্রী নিজে ঢুকতে বা বেরোতে পারবেন। আপাতত ওই টিকিট পরীক্ষামূলক ভিত্তিতে অ্যাপ থেকে কেটে অন্য যাত্রীকে পাঠানোর সুযোগ থাকছে। তবে সেক্ষেত্রে যাত্রীদের সকলকে একসঙ্গে সফর করতে হবে। এছাড়াও মেট্রোর নিজস্ব অ্যাপে যাত্রীদের আলফা নিউমেরিক পাসওয়ার্ড ভুলে গিয়ে লগ ইন করার ক্ষেত্রে সমস্যা এড়াতে নতুন ব্যবহারকারীদের ক্ষেত্রে পাসওয়ার্ডের পরিবর্তে 4 সংখ্যার পিন চালু হয়েছে। বিভিন্ন ব্যাংকিং সংস্থার অ্যাপের মতোই কাজ করবে ওই 4 সংখ্যার পিন। চাইলে পুরনো ব্যবহারকারীরাও পাসওয়ার্ড ব্যবস্থার বদল করে নতুন 4 সংখ্যার পিন ব্যবস্থার আওতায় আসতে পারেন, এমনটাই জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। High news network.